আস্তে দাঁড়িয়ে যাও।
হুম হুম সব আছে, খেজুর আছে,
এই যে পড়েছে একটা নারকেলটা থেকে এতটা জল বেরোলো।
এটা এখন তো কাঁচা পাকে নাই তো। হুম, কোনটা খাবি বললি?
হ্যাঁ, এখনো কাঁচা। এই ভেতরকার। তো হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালোই আছেন, সুস্থ আছেন। ঈশ্বরের কাছে এটাই কামনা করি। আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আর আমরা আজকে যাচ্ছি হলদি দেপাড়া, আমার শ্বশুর বাড়ি, শালির বাড়ি দুটোই এক কাছে। আর সঙ্গে আছে এই যে আমার সঙ্গে সবসময় সঙ্গে থাকে, যারা থাকতে পারে, সে হচ্ছে এই যে আমার মেয়ে, আমার বউ। পালিত রেলগেট, রেলগেট পড়ে গেছে।
আমলকি, মশলা আমলকি, কাঁচা আমলকি পাঁচ টাকা প্যাকেট। মশলা আমলকি, কাঁচা আমলকি, ভাইরাল করে দিও না।
আস্তে দাঁড়িয়ে যাও। তো আধ ঘন্টা দাঁড়িয়ে থাকার পর এই যে এতক্ষণে গেট খুলেছে। আর রাস্তার ধারে দেখুন টোটোগুলো কি অবস্থা, যাওয়ার জন্য সবাই মারামারি করছে, সবাই আগে যাব আগে যাব। আর সিঙ্গেল রাস্তা, গাড়ির চাপও খুব প্রচণ্ড। আর ব্রিজটা হচ্ছে এখানে, হুম ব্রিজটা যত তাড়াতাড়ি হয়ে যাবে জ্যামটা অনেকটা কমে যাবে আশা করছি। দেখুন কি অবস্থা, সব চারিদিকে টোটো টোটো টোটো, যেখানে যাবেন সেখানেই টোটো। আর মেয়ে তো সেই আনন্দে আমরা গান করছে দাঁড়িয়ে থেকে থেকে, দেখছি লোকজন দেখছে, বাইরে যেতে পারে না তো খুব একটা, স্কুল আর বাড়ি, স্কুল আর বাড়ি করে। হুম তো মামার বাড়ি যাচ্ছে, অনেকদিন পর একটু আনন্দ হচ্ছে। আমরাও যখন বাচ্চা ছিলাম তখন মামার বাড়ির, পিসির বাড়ি এসব যেতাম, আনন্দ করতাম। হুম যেতে যেতে বাবা মাকে বলতাম যে চলো এই আনন্দ করবো, এই হবো এই হবো, মনে মনে ভাবতাম আর গান করতাম, মনে মনে গান করতে করতে। আর এই দেখুন কথা বলতে বলতে আমরা চলে এসেছি ভিডিও করা। চলুন দেখা হচ্ছে। আজকে আর মেন ব্যাপার কিন্তু বলা হলো না, আজকে হচ্ছে এখানে কি জন্য আসা, আজকে হচ্ছে এখানে Nabanna উৎসব। তো অনেকদিন আমাদের, আমরা অ্যাকচুয়ালি গ্রামে থাকি তো আমাদের এদিকে Nabanna টবান্ন উৎসব নেই। হ্যাঁ, আমার শ্বশুরবাড়ি এদিকে হচ্ছে গ্রামে, গ্রামে, তো ওখানে Nabanna টবান্ন হয়, ওর জন্য আজকে এসেছি Nabanna উৎসবে যাওয়ার। তো চলুন খাওয়া দাওয়া হবে, আনন্দ হবে, মজা হবে, তো দেখা হচ্ছে, চলুন। তো বন্ধুরা এই যে দেখুন আসতে না আসতেই মানে দেরিও হয়ে গেছে আমাদের আসতে, তো আসতে না আসতেই এই যে Nabanna খেতে বসিয়ে দিয়েছে, খেয়ে নাও খেয়ে নাও বাবা, শাশুড়ি মা তখন থেকে বলছে, যে সব বার করে বার করে দিচ্ছে। অনেকদিন পরে এলাম তো, এমনি শ্বশুরবাড়ি আসা হয় না খুব একটা, তো অনেকদিন পরে এলাম, তো এই জন্য বলছে বাবা খেয়ে নাও খেয়ে নাও। তো খেয়ে নিই, তারপরে আর আপনাদেরকে কি বলবো, আপনারা দেখুন।
ছেলেগুলোর জন্য বাড়লাম, ছেলেগুলো এখন আসেনি।
আর আমরা খাই।
তো চলুন নবান্নটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। এই যে দেখুন অনেক কিছু ব্যবস্থা করেছে, একা মানুষ, শাশুড়ি মা একাই থাকে, শালাবাবু আছে, তো শালাবাবু বাড়িতে খুব একটা থাকে না, ও তো মানে বাইরে কাজ করে, কাজের সূত্রে বাইরে থাকে। তো আসবে, ও আসছে গাড়িতে, তো ওর আসতে দেরি হবে। তো আমাদের সব খাবার দাবার সব রেডি হচ্ছে, তা করতে করতে এসেও যাবে মনে হয়। তো আমরা খেতে থাকি, ততক্ষণে ও চলে আসবে। ফোন করেছিলাম একটু আগে, ফোন করলাম, তো বললো যে তোমরা খেতে থাকো, জামাইবাবু আমি আসছি। আর বাইরে বসে খাওয়ার একটা মজাই আলাদা। তো বাইরেই বসেছি, ঘরের ভিতরে খুব ঠান্ডা, এখন ঠান্ডাও খুব ভালোই পড়েছে। হুম আর এই যে বাইরে চাটাই বিছিয়ে বসে পড়েছি Nabanna খেতে। আর চলুন আর কি বলবো, তাহলে খাওয়া মানে নবান্নটা খেয়ে টেস্ট করে দেখি অনেকদিন পর। হ্যাঁ, Nabanna খেতে খুব একটা ভালোই লাগে, বেশ নানান রকম ফল থাকে, চিড়ে থাকে, চাল থাকে, হ্যাঁ বেশ ভালোই লাগছে। তো হ্যাঁ, দারুণ হয়েছে খেতে।
কত বছর পর নবান্ন করছি, এই পাঁচ বছর ছ বছর পর নবান্ন হচ্ছে।
আর তো খেতে খেতে আর কথা বলবো না, চলুন পরে দেখা হচ্ছে।
বলছি আজ ছ বছর পর পাঁচ বছর পর নবান্ন খাচ্ছি।
খাওয়াটা খেয়ে নিই, তো চলুন পরে দেখা হচ্ছে।
বাড়িতে থাকতাম না, খাওয়া হয়নি।
এই যে ঘরের মধ্যে বেগুন গাছ লাগিয়েছে, বেগুন হয়েছে, কত বড় বড় বেগুন দিয়েছে।
পড়ে যাও, পড়ে যাও।
এই যে পড়েছে একটা, খুব তাড়াতাড়ি পড়ে গেল তো।
হ্যাঁ, আর একটা পারবো নাকি?
হ্যাঁ
আর পারবো? হয় নাই তো।
ওই তো ওইদিকে মাথায় পড়ে না জানো।
এইটাকে পারতে হবে, এইটাকে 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 এই দিকেটা ভালো দেখা যাবে।
এই মাছ দিচ্ছি, দাঁড়া একবার মাছটা ভেজে যায়।
ওইটা ছেলেগুলো নাই তো? এইটা
মাছ দিচ্ছি
এইদিকে এসো, এইদিকে এসো, এইদিকে এসো, তুমি এদিকে এসো।
যা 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 রে, আমি তো পয়সা নিয়ে যা। এই মাম্মা পয়সা দাঁড়া, তোকে যাই না, দাঁড়া দাঁড়া, যাই না, যাই না।
দাঁড়া, এই খুকি কথা শুনতে পাচ্ছি না, ইয়ে করছে, আরাম করছে।
লাগাতেই পারছে না।
না না, ওইটা ইয়ে
এই পড়বে, এরপর পড়বে,
এই রাস্তা থেকে থাকবে, সরে যা।
পড়ে গেছে। এই যে ছেড়ে দাও, আর পড়ার দরকার নেই। গাছের তুলনায় পেয়ারা বেশি, প্রচুর পেয়ারা এসছে,
কাটাইটা কাটারিটা কাটাইটা
প্রচুর পেয়ারা, প্রচুর পেয়ারা। ড্রাইভার ঘর আসার সময় পায় না নাকি?
হ্যাঁ।
নারকেলটা থেকে এতটা জল বেরোবে।
এটা এখন তো কাঁচা পাকে নাই তো। হুম, কোনটা খাবি বললি?
হ্যাঁ, এখনো কাঁচা, মানে ভেতরকার যে শাঁসটা হয়, শাঁসটা এখনো শক্ত হয় না, এখনো পুরো নরম রয়েছে না কেন?
জল খাবি না? জলটা খাবি?
মাথা দিবে বলে তুলে দেবে
হ্যাঁ, এখনো শক্ত হয়নি,
ওটা ভেজে নেবো।
পুরো নরম রয়েছে। এটা খেতে বাম্পার টেস্টি হবে।
ঘরে মায় নয় নৌকা কি করবি? চামচ আছে ঘরে,
কি দেবে মা?
হালকা করে একটু জল দেবো,
কি বলবো?
আর ফুলকপি হচ্ছে।
মা,
কি বলো, বোতলটা নেবো না নাকি?
কিছু না, টমেটোটা ছাড়াও দিয়ে আমাকে ডাকবে।
তিনজনেই তোরা বোন। আচ্ছা খাও গেছো। হ্যাঁ দেখো দাঁড়িয়ে আছে, আমাকে বলতে হবে না, কুকুর ঢুকে বলে ঘরের সামনে একটা দরজাটা লাগাইছি বুঝলি, যে আমরা এসেছি গো ঠাকুমা, দরজা খুলো, তাও কিছু বলতে হবে।
এরা সব ভরে ভরে নবান পেয়েছে। হ্যাঁ, এরা সব ভরে ভরে নবান পেয়েছে বলো মা।
আহা, গরিব মানুষ সবাই।
এটা আমার মেসো রাজমিস্ত্রি বাড়ি বানায়। এই যে এদিকে মাসি কি বলছে, এদের দুজনকে নবান্ন এ পালিয়ে গেল যা। ধান দেখো, এত ধান, বাপরে এত ধান। এই দেখো, এই দেখো মাসির দুটো রুম, একটা রুমে এত আলু। এই যে এখন অন্ধকার, দাঁড়াও লাইটটা জ্বালাই, লাইট জ্বালে, এই ফ্যান জ্বালা। এই যে এটা হলো মাসির বেডরুম আর আমার রুম, আমার পড়ার শোনা সব কিছু, এই যে সব কিছু একবারে উলট পালট করে গেছে। তো মা, মা কই? তোমা দেখাও, বলো কিছু।
আমি বোনের বাড়ি এসেছি, এটা আমার বোনের বাড়ি। বোনের রান্না হচ্ছে নবান্ন আজকে, তার জন্য এসেছি। সকালে এসেছি, মেয়ের পরীক্ষা আছে, বাড়ি চলে যাবো চারটে লাগাদ।
বন্ধুরা, তো আপনাদের বলি, এই কত বড় সব কিছু করা যায় এখানে। এই দেখো ফুটছে, কত বড়। আপনারা এখানে আসতে পারেন, জায়গা বলে দিলাম হলদিতে পাড়া। এখানে জল, জলে হাতে দেবে। তো গাইস হয়ে গেছে, উঠে পড়ি না, মা মারবে আমাকে অনেক দুপু দুপু করে। তো গাইস কিছু মুখো দেখাচ্ছি।
দিদু মামা।
বাড়ির কাছে দেখা করে পারবো না, নবান করতে এসেছি শ্বশুর বাড়িতে খাওয়া দাওয়া ভালো না। কোথায় যাবো নাকি? খাওয়া খাবো। ও তো বলিল
হ্যাঁ বাবু বলছে তো, ছোট খাও খাও এখন, পরে নেবো।
দেখি এই যে ভাত নিয়ে বসে গেছি, শাক, বেগুন ভাজা, এই যে মাছের টক আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বাম্পার খাওয়া গেছে।
ফুলকপি আলু মাছের জল আনতে গেছে।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বাড়ি যাবো বলে টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। আর শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়াতে মানে দাঁড় করাতে এসছে, আর শালির ছেলে এসছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই, দেখা হচ্ছে।